আজ বাঙালি নবনির্মাণ সেনার কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে শিলচরে জেলায় উপায়ুক্ত মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্রে আসামে প্রিপেইড স্মার্ট মিটার বন্ধ করে পূর্বের ন্যায় পোস্টপেইড ডিজিটাল মিটার পুনর্বহাল করার জন্য আবেদন করা হয়। দলের জেলা সম্পাদক রাজদীপ ভট্টাচার্য বলেন যে বিগত কয়েক মাস থেকে আসামের বিভিন্ন স্থানে এই স্মার্ট মিটার নিয়ে আন্দোলন ও ধর্মঘট অব্যাহত রয়েছে। জনতার অপরিসীম অভিযোগ রয়েছে স্মার্ট মিটার নিয়ে এবং জনতা একদমই খুশি না এই বিষয়ে। জনতার মতে এই স্মার্ট মিটার অত্যাধিক বিল আসছে ও সেটা অকল্পনীয়। কার্যত এই স্মার্ট মিটার জনতার টাকা লুণ্ঠন করে চলেছে, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দলের আরেক নেতা সুমন দে বলেন, এইভাবে পরিকল্পিত প্রাইভেট কোম্পানি মানুষকে লুণ্ঠন করতে পারে না। এইবারের দলের সাংসদ প্রার্থী বারীন্দ্র কুমার দাস বলেন, এই স্মার্ট মিটারে গরিবের নাভিশ্বাস উঠছে বিল পরিশোধ করতে, আর তার জন্যই বিরোধ চলছে চতুর্দিকে। ধ্রুব চক্রবর্তী ও দেবাংশু ভট্টাচার্যের মতে Assam সরকার অতি সত্বর এই স্মার্ট মিটার বন্ধ করে পূর্বের ডিজিটাল মিটার পুনর্বহাল করতে হবে ও জনতার মতামত কর্ণপাত করতেই হবে, নতুবা বিএনএস বৃহত্তর আন্দোলনে অবতীর্ণ হবে। সেদিন উপস্থিত ছিলেন অরূপকান্তি দেবনাথ, দেবাংশু চক্রবর্তী, ধ্রুবজ্যোতি চক্রবর্তী, বারীন্দ্র কুমার দাস, রাজ রায়, রাজন দত্ত, জিৎ দাশগুপ্ত ও অন্যান্যরা।
নমস্কার, আজকে আমরা বাঙালি নবনির্মাণ সেনার পক্ষ থেকে আমরা শিলচর ডিসি অফিসে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি জমা দিয়েছি। আপনারা সবাই অবগত আছেন, বিগত 1-1.5 বছর থেকে স্মার্ট মিটার লাগানোর পরে মানুষের ঘরে ঘরে, যে মানুষের ঘরে আগে আসতো বিল 850, 900 টাকা, সেম আজকে ওর 2400, 2500 টাকা আসছে। তা নিয়ে বিভিন্ন সময় Assam এর মধ্যে প্রতিবাদ হয়েছে, ধর্ণা হয়েছে, অনশন হয়েছে। আমরা জনতার স্বার্থে আজকে বাঙালি নবনির্মাণ সেনার পক্ষ থেকে আমরা এইটা জমা দিয়েছি। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এইটা গুরুত্বপূর্ণভাবে নেবেন।
বাঙালি নবনির্মাণ সেনার একজন সদস্য। আজকে প্রায় 1-1.5 বছর ধরেই বলছি, আগে যে এখানে আমাদের 500, 1000 টাকার ভিতরে আমাদের মোটামুটি দেড় মাস, এক মাস দেড় মাস চলে যেত একটা প্রিপেড মিটারের যত, কিন্তু এখন আমাদের মিনিমাম একটা বিল আসে 3 থেকে 3,500 টাকা। আমার ঘরের কথাই বলছি, অন্য এমনি তো জনগণের সবারই এটা সমস্যা, তবে আমি আমার ঘরের কথাই বলে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এটা অবগত করাতে চাচ্ছি।
এই ডিজিটাল মিটার যেটা, এই যে স্মার্ট মিটারটা বসানো হয়েছে, তো আপনি অ্যাডভান্স ভরাবেন টাকা, তারপরে দেখা যায় যে হঠাৎ অনেক সময় 2-3 দিনে আপনার টাকাটা চলে গেছে। এইটার কারণটা কি সেটাই বোঝা যাচ্ছে না।
এভরি 4 ডে প্রিপেড এটা ব্যালেন্স আবার ইয়ে করতে হয়, রিপিট করতে হয়।
হ্যাঁ, আবার রিপিট করে যেমন মাইনাসে চলে যাচ্ছে। তো এটার কারণটা কি? স্মার্ট মিটার কি এতই স্মার্ট হয়ে গেছে যে অ্যাডভান্স?
না, আমাদের এত স্মার্ট হতে দরকারই নেই না,
আমাদের
আমাদের তো দরকার নেই।
আমাদের পুরানা আমরা ঠিক আছে।
পুরানা দিনটা ঘুরিয়ে দেওয়া হোক, আমাদের এগুলো স্মার্ট মিটার ওটা লাগবে না।
তো কাজে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ।
বরাক উপত্যকার এতদ অঞ্চলের যারা নিম্ন মধ্যবিত্ত লোক আছে, ওরা অধিক ইলেকট্রনিক মাসুল দিতে দিতে ওরা জর্জরিত। তো সেটা দেখা গেছে যে আগে যাদের বিল আসতো 500-600 টাকা, এদের এখন বিল আসছে 2500, 3000 বা তার চেয়েও বেশি। তো সেটাই তো আমরা মানে অনেক আমরা ভুগছি। তো সেই উদ্দেশ্যে একটা মেমোরেন্ডাম আমরা সাবমিট করেছি। তো সেটার প্রতি যদি কোনো সঠিক পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আগামী দিনে বাঙালি নবনির্মাণ সেনা বিএনএস বৃহত্তর আন্দোলনে সেই বিষয় নিয়ে নামতে বাধ্য হবে।